নমস্কার। ঠাকুরের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। বন্ধুরা, আজ আমরা শুনব বেদবাণী প্রথম খণ্ড থেকে। বদন ভরিয়া বলিতে বলিতে হরি উঠিবে জাগিয়া, ভাবিতে ভাবিতে সুধা ক্ষরণে পরনে পরনে লইবে মিশিয়া। পত্রাংশ দুইশো একান্ন। সহজ ভজন করহ যাজন, ইহা বই কিছু নাই। নামের দাসের ধ্বংস হয় না। নামের নামে তান মিলাইয়া যোগী ভবসাগরে ডুবিয়া পড়ে। সুধা সমুদ্র গোপাল গোবিন্দ মধুর মধুর স্বরে। পত্রাংশ দুইশো বাহান্ন। সংসারের মায়া মোহ জ্বালায় জ্বালাতন হইতেই হইয়া থাকে। পত্রাংশ দুইশো তিপ্পান্ন। সংসারের কালের চক্রেতে সততই ক্ষয় হইতেছে, ইহা স্বাভাবিক। এই জন্য শোক সন্তাপ না করিয়া কেবল নাম করিয়া সংসারের কালের হাত হইতে ত্রাণ পাইবার চেষ্টা করিবে। এই নাম ছাড়া এই পুত্র কলত্রাদি যাহা সকলই প্রারব্ধ। এই ভোগ শেষের একমাত্র নামই সত্য। কেবল ধৈর্য ধরিয়া ওই নামে পড়িয়া থাকিবে। পত্রাংশ দুইশো চুয়ান্ন। সংসার মায়াময়, কেবল অনন্ত তরঙ্গ। স্থিরত্ব রাখা ও থাকা সুকঠিন। একমাত্র ভগবান নিরপেক্ষ স্বরূপে প্রতি পদে পদে বিচরণ করিয়া থাকেন। সেই ভগবত পদ লাভ করিতে হইলে তাহারই শরণ নিয়া থাকিতে হয়। এই প্রকার নিরপেক্ষতার আহরণ সহিষ্ণুতার দ্বারা করিয়া লইয়া ভগবত প্রেমে মুগ্ধা হইয়া যায়। ভগবান মাতা পিতা ভাই ভগ্নী পতি পত্নী প্রভৃতি রূপে জগতে প্রকাশ হইয়া থাকেন। অতএব এই প্রকার সকল লোকের সহিতই প্রেম প্রতিভ হইবার চেষ্টা করাই ধর্ম।
জগতে যথাসাধ্য সকলকে সমভাবে প্রীতি করিতে হইলে সহিষ্ণুতার আবশ্যক, যাহাতে সকলের দোষ গুণে লক্ষ্য না রাখিয়া নিরপেক্ষভাবে সকল কর্ম যাহা প্রাক্তন সূত্রে উপস্থিত করিয়া দেয়, তাহার বেগ ভোগ করিতে করিতে ভোগ মুক্ত হইয়া দণ্ড মুক্ত করে পরম শান্তিধাম শ্রী ভগবানের নিকটস্থ হইয়া থাকে। এই ধর্মই সত্যরূপা। পত্রাংশ দুইশো পঞ্চান্ন। জয় রাম, জয় গোবিন্দ।